আশি রানে দুই উইকেট, সেইখান থেকে একানব্বই রানে ছয় উইকেট। এই যে এগারো রানের ভিতরে এই চারটা উইকেট পড়ল, সেইখান থেকে অস্ট্রেলিয়া কিভাবে দুইশো আটাশ রান করে? এবং সবচাইতে বড় কথা হচ্ছে একশো আটাত্তর রানে যখন নয় উইকেট পড়ে যায় লাস্ট উইকেট জুটিতে, টোটাল পঞ্চান্ন রান, দুইটা জুটি হয়েছে, একটা প্যাট কামিংস করেছিল সেখানে সাতান্ন রানের অবিচ্ছেদ্য জুটি, ওই যে একানব্বই থেকে একশো আটচল্লিশ রানের, সেইখান থেকে আবার একশো তিয়াত্তর থেকে এই যে দুইশো আটাশ রান পর্যন্ত আরেকটা জুটি, ওই যে নেথান লায়ন, সেও একচল্লিশ, প্যাট কামিংসও একচল্লিশ করেছিল, নেথান লায়ন এখনো পিচে আছে, একচল্লিশ রানে অপরাজিত আছে। টার্গেট গিয়ে দাঁড়িয়েছে তিনশত তেত্রিশ, পাহাড় সম টার্গেট ইন্ডিয়ার সামনে অলরেডি দাঁড় করিয়ে ফেলেছে অস্ট্রেলিয়া। কি হতে যাচ্ছে চতুর্থ টেস্ট বর্ডার গাভাস্কার সিরিজের আলোচনা করব সমস্ত বিষয় নিয়ে। তবে তারা আগে বলে নিতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনি যদি ক্রিকেট প্রেমী হয়ে থাকেন, আর যদি আপনি সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে পছন্দ করে থাকেন, তাহলে চ্যানেলটি আপনার জন্য, আপনার চ্যানেল আপনি সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটা বাজিয়ে নেবেন। ফেসবুক কিংবা ইনস্টাগ্রাম থেকে যদি আমাকে দেখে থাকেন তাহলে ভিডিও লাইকের পাশাপাশি পেজ যেহেতু আপনার, পেজটা লাইক কিংবা ফলো দিয়ে পাশে থাকবেন। সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম বর্ডার গাভাস্কার সিরিজের চতুর্থ টেস্ট নিয়ে মেলবোর্নে অনুষ্ঠিত হতে যাচ্ছে। শুরু থেকে যদি বলি, শুরু থেকে টিম ইন্ডিয়া পিছিয়ে ছিল অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়া থেকে একশত ষোলো রানে, সেইখান থেকে আরও এগারো রান যোগ করার পরে টিম ইন্ডিয়া অল আউট হয়ে যায়। তার মানে একশত পাঁচ রানে এগিয়ে ছিল অস্ট্রেলিয়া। একশত পাঁচ রানে এগিয়ে থাকার পর যখন অস্ট্রেলিয়া ব্যাট শুরু করলো, শুরু থেকে ইন্ডিয়ান বোলাররা চাপে রেখেছিল অস্ট্রেলিয়ার ব্যাটসম্যানদেরকে। বিশেষ করে স্যাম কনস্টাস যখন ব্যাট করছিল, জাসপ্রীত বুমরার অসাধারণ একটা ডেলিভারি ছিল, ইনকামিং ডেলিভারি, যেটা আমার কাছে মনে হয় যে কনস্টাস মনে হয় সম্ভবত চোখেই দেখে নেই বলটা, এমন একটা ডেলিভারি ছিল ইনকামিং বল, অসাধারণ বল করেছে জাসপ্রীত বুমরা। এনিওয়ে, শুরুতে হোঁচট খেলো অস্ট্রেলিয়া, তারপরে সেইখান থেকে কিছুটা প্রতিরোধ করার চেষ্টা মোটামুটি ওসমান খাজার উইকেটটা আবার যখন পড়ে যায় দ্বিতীয় উইকেট, সেইখান থেকে একটা কি বলে একটা পার্টনারশিপ দেখলাম, আশি রান পর্যন্ত নিয়ে গেছে সেই পার্টনারশিপ। আশি রানে যখন থামলো তখন পর্যন্ত দুই উইকেটে কিন্তু অস্ট্রেলিয়া আশি রান ছিল। সেই আশি রান থেকে অসাধারণভাবে আরেকটা কামব্যাক করেছে ইন্ডিয়া, ওই যে মোহাম্মদ সিরাজের বলে। মোহাম্মদ সিরাজ এতদিন ওই যে জাসপ্রীত বুমরাকে যোগ্যভাবে কি বলে সঙ্গী হতে পারছিল না, কিন্তু এই ম্যাচে দেখলাম যে জাসপ্রীত বুমরার সাথে সাথে মোহাম্মদ সিরাজ ভালো বল করেছে এবং সঙ্গ দিয়েছে ভালো। তো সেইখানে একটা কামব্যাক হলো আশি থেকে দুই উইকেট থেকে আশি রানে, সেখান থেকে একানব্বই রানে কিন্তু অস্ট্রেলিয়ার আপনার ছয় উইকেটের পতন হয়। এই যে আশিতে এক উইকেট, তারপর আবার পঁচাশিতে আরেক উইকেট, পঁচাশিতে আরেক উইকেট, অসাধারণ কামব্যাক ছিল। তারপর একানব্বই যে আরেক উইকেট, এখানে আপনার স্মিথের উইকেট ছিল, তারপরে ট্রেভিস হেডের উইকেট ছিল, তারপরে লাবুসেনের উইকেট ছিল। এক কথায় সরি লাবুসেন তো একশো আটচল্লিশ রানে গিয়ে আউট হয়েছে, যখন দলীয় একশো আটচল্লিশ রান। তো ওই যে আলেক্স কেরির উইকেট ছিল, এই উইকেটগুলা ফেলে টিম ইন্ডিয়া পুরো কামব্যাক করছে, মানে টোটাল ড্রাইভিং সিটে চলে আসছিল। কিন্তু সেইখান থেকে যে একটা পার্টনারশিপ প্যাট কামিংস করলো, প্যাট কামিংস জুটি করলো আপনার একচল্লিশ রানের অবিচ্ছেদ্য একটা ইনিংস খেললো প্যাট কামিংস, এবং পার্টনারশিপটা করে ফেললো আপনার সাতান্ন রানের একশো আটচল্লিশ পর্যন্ত। একশো আটচল্লিশে গিয়ে তাদের সেভেন উইকেট পড়লো। সেইখানে এই সাতান্ন রানের পার্টনারশিপটা মানে জানে পানি দেওয়া বলে না, মৃত্যু অবস্থায় জানে রুয়ে পানি দেওয়া, অস্ট্রেলিয়াকে সেই পানির দেওয়ার কাজটা করছে আপনার প্যাট কামিংস। অসাধারণ ইনিংস খেলেছে সে, একেবারে প্রপার অলরাউন্ডারের মতো শট খেলেছে। তো সেইখান থেকে আবার টিম ইন্ডিয়া আরেকটা কামব্যাক করলো, আপনার একশো আটাত্তর রান যখন, তখন তাদের অস্ট্রেলিয়ার নবম উইকেট পড়ে যায়। নয় উইকেট যখন পড়ে যায় সেখান থেকে আমরা আশাই করতে পারি হয়তো আর পাঁচ দশ দশ রানের ভিতরে তাদের লাস্ট উইকেটের পতন ঘটবে, তাই না? একশো আটাত্তর একশো তিয়াত্তর রানের যখন নবম উইকেট পড়ে তখন অস্ট্রেলিয়ার ইন্ডিয়ার সামনে কিন্তু টার্গেটটা কত? দুইশত আটাত্তর, যেহেতু পাঁচ একশো পাঁচ রানে তারা এগিয়েছিল, একশো তিয়াত্তর আর একশো পাঁচ রানে দুইশত আটাত্তর। সেইখানে আমি ভাবলাম যে এইটাই তো অনেক বেশি, দুশো আটাত্তর রানের টার্গেট মেলবোর্নে অনেক বেশি, পঞ্চম দিনে ব্যাট করতে হবে ইন্ডিয়াকে, সুতরাং এখানে আর রান দেওয়া যাবে না, হয়তো পাঁচ দশ রানের ভিতরে অল আউট করে দিবে। কিন্তু ভাই কোথাকার কি, সেইখান থেকে যেই পার্টনারশিপটা করলো আপনার নাথান কি লায়ন, একচল্লিশ রানের ইনিংস সে খেলছে, এখনো অপরাজিত আছে, দুইশত আঠাশ রান করে ফেলছে।
এই যে পার্টনারশিপটা পঞ্চান্ন রানের অবিচ্ছেদ্য, এখন আউট হয় নাই। এই যে পঞ্চান্ন রানের পার্টনারশিপটা টোটাল টিম ইন্ডিয়ার সামনে এখন পাহাড় সমান টার্গেট দাঁড় করে দিয়েছে তিনশত তেত্রিশ রানের। এখনো উইকেট কিন্তু অল আউট হয় নাই। আরও দিন দিন শেষ কালকে যদি আরো পাঁচ দশ রানও যোগ করে ফেলে আপনার, তাহলে এই পার্টনারশিপ গিয়ে দাঁড়াবে মনে করেন পঞ্চান্ন থেকে ষাট রান, পঁয়ষট্টি রান, আর ইন্ডিয়ার টার্গেট গিয়ে দাঁড়াবে তিনশত চল্লিশ থেকে তিনশত পঞ্চাশ, যা মেলবোর্নে এই পর্যন্ত হয় নাই। এই পর্যন্ত মেলবোর্নে এই পার্টনার মানে এই রান তারা করে জিতার কোনো রেকর্ড নাই। তবে রেকর্ড নাই বলে যে রেকর্ড করতে পারবে না তা কিন্তু না, রেকর্ড হয়ই কিন্তু রেকর্ড ভাঙার জন্য, ইতিহাস হয় ইতিহাস গড়ার জন্য। টিম ইন্ডিয়া যেই বল করেছে জাসপ্রীত বুমরা, ভাই এক কথায় অসাধারণ। জাসপ্রীত বুমরার বলে প্রতিটা বলেই মনে হচ্ছে যে কিছু না কিছু হবে, এই হয়তো উইকেটটা পড়লো, এই হয়তো উইকেটটা পড়লো। কিন্তু জাসপ্রীত বুমরার সাথে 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 আজকে শুধু মোহাম্মদ সিরাজ দেখলাম যে সঙ্গ দিয়েছে, আর কেউ সঙ্গ দিতে পারেনি। এ নিয়ে টিম ইন্ডিয়ার যেই ফিল্ডিং দেখলাম আমি, এটা আসলে আলোচনা করার মতো। এই যে জেসওয়াল তিনটা ক্যাচ সে ছাড়ছে, তিনটা ক্যাচ লুফে নিতে ব্যর্থ হয়েছে। তারপরে ক্যাপ্টেন রোহিত শর্মা তো প্যাট নিয়ে নড়তেছিল, নড়তে পারতেছিল না স্লিপে। রোহিত শর্মা যেই স্লিপে ছিল, মনে করেন যে এক বিঘা হাতের কাছে দিয়ে বল গেছে, নড়তে পারেনি। এটা আসলে ক্যাচ, এইসব হাফ চান্সগুলোকে চান্সে পরিণত করা দরকার ছিল। আর যেটা চান্স ছিল আপনার কি বলে জেসওয়াল মিস করছে তিনটা ক্যাচ। এই রান আসলে হয় না, এই রান আসলে হয় না। টার্গেট দুইশো থেকে আড়াইশো রানের টার্গেট দাঁড় করানো মানে রাখা যেত। এই যে কি বলে দুশো আটাইশ, সেখানে একশো আটাইশ কিংবা দেড়শোর ভিতরে অস্ট্রেলিয়াকে অল আউট করে দেওয়ার মতো সম্ভাবনা তৈরি হয়েছিল, সেটা করতে পারেনি, কারণ ক্যাচ মিস করছে, ফিল্ডিং মিস করছে। এনিওয়ে ক্যাচ মিস মানে ম্যাচ মিস। এখন কথা হচ্ছে যে টার্গেট গিয়ে দাঁড়িয়েছে তিনশত তেত্রিশ রানের, সেটা একেবারে যে অসম্ভব কিছু তা না। টিম ইন্ডিয়ার ব্যাটসম্যান আছে, টিম ইন্ডিয়ার আপনার আট নম্বর নয় নম্বর পর্যন্ত ব্যাটসম্যান আছে, শুধু এগারো নম্বর দশ নম্বর হচ্ছে জাসপ্রীত বুমরা, এগারো নম্বর হচ্ছে মোহাম্মদ সিরাজ, ব্যাট করতে পারে না। আদারওয়াইজ সবাই ব্যাট করতে পারে। যদি ঘুরে দাঁড়ানোর চেষ্টা থাকে, রোহিত শর্মার কিছু রান করতে হবে, টপ অর্ডারে রান করতে হবে, ব্যর্থ হওয়া যাবে না। সাদাকে সাদা, কালোকে কালো বললাম।